আল হায়াউ শু'বাতুন মিনাল ঈমান, লজ্জা ঈমানের অঙ্গ। কত বড় লজ্জা ছিল, কত বড় হায়া ছিল। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন ইন্তেকাল হয়ে যায়, ইন্তেকাল হয়ে যাওয়ার পর তার স্বামী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওহে আমার আদরের স্বামী, আমার যখন ইন্তেকাল হয়ে যাবে, ইন্তেকাল হয়ে যাওয়ার পর আপনি কোনো এলান করবেন না, মানুষদেরকে জানাবেন না, আমার সাথে কোনো মানুষদেরকে জানাবেন না, আমার সম্পর্কে আমি যে ইন্তেকাল করেছি এটা কাউকে জানাবেন না। যেই কয়জন লোক হয়, দুই তিনজন, অর্থাৎ আমার ছেলে, দুই ছেলে হাসান হুসাইন এবং আপনি জানাজাটা পড়ে ফেলবেন। জানাজা পড়ার পর রাত্রেবেলায় যখন খাটিয়ে নেবে, খাটিয়ে তো চারজন উঁচা করতে হয়, তিনজন আছে, দুই ছেলে এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজন দরকার। অন্ধকার। এমন সময় দেখে অন্ধকারের মধ্যে একজন লোক আসতেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন এটা হলো আবু যর গিফারি। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই আবু যর, তুমি কি জন্য এইখানে আসলা, কিভাবে তুমি আসলা, তুমি কিভাবে জানলা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হয়ে গিয়েছে? আবু যর বলে, হে ভাই আলী, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে স্বপ্নের মাধ্যমে জানিয়ে দেন, হে আবু যর, আমার কলিজার টুকরা ফাতেমার ইন্তেকাল হয়ে গিয়েছে, যাও যাও তাকে কবরের মধ্যে নামিয়ে দিয়ে আসো। এই জন্য আবু যর গিফারি বলে, হে ভাই আলী, আমি এই জন্য এসেছি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবর দেওয়ার জন্য। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন চলে আসলেন। চারজন এখন খাটিয়াটা ধরে যখন কবরের কাছে গেলেন, আবু যর গিফারি কবরকে ডাক দিয়ে বলে, কবর, তুমি কি জানো তোমার মধ্যে কাকে রাখা হইতেছে? তুমি কি জানো তোমার মধ্যে কাকে রাখা হইতেছে? যেই যেই মহিলা জান্নাতি সকল নারীদের সর্দারনি, এমন এক মহিলাকে তোমার মধ্যে রাখা হইতেছে। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, সাবধান সাবধান হয়ে যাও, কাল কিয়ামতের ময়দানে প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হতে হবে। অর্থাৎ আমার আপনার যে দায়িত্বগুলো রয়েছে, এই দায়িত্বগুলো সম্পর্কে কাল কিয়ামতের ময়দানে মহান রব্বে কারীম জিজ্ঞাসা করবেন। ওই যে মহিলা জাহান্নামী হয়ে গেল, মহিলা জাহান্নামী হয়ে যাওয়ার পর চারজন পুরুষের নামে মামলা করবে। এই চারজন পুরুষের এক নম্বর হলো পিতা। ওই জাহান্নামী মহিলা আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলবে, আল্লাহ, আমি দুনিয়াতে থাকতে আমার পিতা কোনোদিন আমাকে পর্দা সংক্রান্ত কোনো কথা বলে নাই, পর্দা সংক্রান্ত কোনো আলোচনা করে নাই, পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলে নাই এবং পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সাথে রোজা হজের কথাও বলে নাই। আমি যে বাড়ি থেকে বের হয়েছি, বাজারের মধ্যে গিয়েছি, পর্দা ছাড়া আমার বাবা কোনোদিন বলে না, এ আমার কন্যা, তুমি কি জন্য পর্দা ছাড়া বের হইতেছো? এই জন্য কাল কিয়ামতের ময়দানে ওই জাহান্নামী মহিলা সর্বপ্রথম দায়ের করবে তার পিতাকে। এখন আপনারা একটা কথা বলেন, পর্দা সংক্রান্ত ওয়াজ করা জরুরি কিনা? আপনাদের শ্রবণ করাও জরুরি কিনা বলেন? সকলেই বলবেন পর্দা সংক্রান্ত ওয়াজ করা জরুরি কিনা এবং পর্দা সংক্রান্ত ওয়াজ শোনা জরুরি কিনা? অবশ্যই পর্দা সংক্রান্ত ওয়াজ করাও জরুরি, পর্দা সংক্রান্ত ওয়াজ শোনাও জরুরি। এক নম্বর হলো পিতাকে দায়ের করবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নয় আয়াতের মধ্যে জানিয়ে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, এ মুমিনগণ, আগে তোমরা সর্বপ্রথম নিজে জাহান্নাম থেকে বাঁচো, তারপর তোমার পরিবার পরিজনদেরকে ওই জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে সর্বপ্রথম নিজেদেরকে বাঁচতে বলেছেন, তারপরে নিজের পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচতে বলেছেন। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের পরের অংশের মধ্যে জানিয়ে দেন, ওই যে জাহান্নামী যে লাকড়িগুলো হবে, অর্থাৎ দুনিয়ার মধ্যে আমি আপনি যে লাকড়িগুলো ব্যবহার করি, বিভিন্ন রান্নার কাজে যে লাকড়িগুলো ব্যবহার করি, এই লাকড়িগুলো হয়তো কাঠ হয় অথবা খড়ি হয়, কিন্তু জাহান্নামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন লাকড়ি হিসেবে মানুষদেরকে ব্যবহার করবে এবং পাথরকে ব্যবহার করবে। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে জানিয়ে দেন, জাহান্নামী যে সকল ফেরেশতারাও থাকবে, তারা থাকবে বধির, তারা কানে শুনবে না। জাহান্নামীদের চিৎকার আওয়াজ তারা কানে শুনবে না। দুনিয়ার মধ্যে যদি একজন মানুষকে কষ্ট দেওয়া হয়, কষ্ট দেওয়া হলে তখন কি করে জানেননি? কিছু সময় যাওয়ার পর কষ্ট দিতে দিতে এক সময় বলে, এই ছেলেকে আর কষ্ট দেওয়া যাবে না, এই বেচারাকে আর কষ্ট দেওয়া যাবে না, সামান্য পরিমাণ মায়া জন্মায়। কিন্তু জাহান্নামের মধ্যে যেই সকল ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন নিযুক্ত করে দিবেন, তাদের মধ্যে কোনো মায়া থাকবে না, কারণ তারা বধির, কারণ তারা অন্ধ, তারা জাহান্নামের কোনো আওয়াজ শুনতে পাবে না, জাহান্নামীদের কোনো চিৎকার শুনতে পাবে না, জাহান্নামীদের কোনো আযাব তারা দেখতে পাবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে কি বলেছেন ভালো করে মনে রাখবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, হে মুমিনগণ, আগে তোমরা সর্বপ্রথম নিজে জাহান্নাম থেকে বাঁচো, তারপর তোমার পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহ মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। কারণ জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর, এবং জাহান্নামী ফেরেশতা থাকবে অন্ধ, জাহান্নামী ফেরেশতা থাকবে বধির। তারা জাহান্নামীদের কোনো আওয়াজ দেখতে পাবে না, জাহান্নামীদের কোনো আওয়াজ তারা শুনতে পাবে না। এই জন্য আমি যেইখান থেকে আলোচনা করলাম সেইটা হলো কি, সর্বপ্রথম সর্বপ্রথম কি বলছিলাম, কার নামে মামলা দায়ের করবে? বাবার নামে মামলা দায়ের করবে। ওই যে জাহান্নামী জাহান্নামী যে মহিলা হয়ে যাবে সে সর্বপ্রথম বাবার নামে মামলা দায়ের করবে। দুই নম্বর হলো ভাইয়ের নামে মামলা দায়ের করবে। কিভাবে মামলা দায়ের করবে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবে, ওগো আল্লাহ, আমার ভাই জিম্মাদার আমি ছিলাম, কোনোদিন আমার ভাই এই পর্দা সংক্রান্ত কোনো কথা বলে নাই, পর্দা সংক্রান্ত কোনো আলোচনা করে নাই, পর্দা সংক্রান্ত কোনো বিষয়ে আমাদেরকে সতর্ক করে নাই। এই জন্য জাহান্নামী মহিলা দুই নম্বরে ভাইয়ের নামে মামলা দায়ের করবে। দেখবেন সমাজের মধ্যে কিছু পরিবারের মধ্যে বড় ভাই আছে, যার কথা সকলেই, যার কথা শুনলে সকলেই ভয় পায়, যাকে সকলেই ভয় পায়, নিজের পরিবারে প্রত্যেকটা সদস্য তাকে ভয় পায়। ওই ভাই যদি একটিবার বলতো যে তুমি পর্দা করো, তুমি যে রাস্তাঘাটে বের হইতেছো পর্দা সহকারে বের হও, তুমি হিজাব পরে বের হও, কিন্তু বর্তমান সমাজের যে বুরকা, এটাও একটা ফ্যাশন হয়ে গেছে। কি ভাই, ফ্যাশন হয়ে গেছে। এই বর্তমান সমাজের যে বুরকা, এটাও একটা ফ্যাশন হয়ে গেছে। কিন্তু এই ফ্যাশন থেকে আমাদের বাঁচতে হবে। চাপা টাইট ফিট যে বুরকাগুলো পরে তারা হাঁটে। তো দুই নম্বর কি বললাম, নিজের ভাইয়ের নামে মামলা দায়ের করবে। এই জন্য মামলা দায়ের করবে যে আল্লাহ, আমার এই ভাই আমাকে কোনো সতর্ক করে নাই, তার অধীন আমি ছিলাম, কিন্তু কোনো দিন আমাকে পর্দার বিষয়ে কোনো কথা বলে নাই।
তিন নম্বর হলো স্বামীর বিষয়ে মামলা দায়ের করবে। তিন নম্বর কারে? স্বামী, নিজের যে স্বামী থাকবে এই স্বামীর নামে মামলা দায়ের করবে। বলবে, আল্লাহ, আমার যে স্বামী ছিল এই স্বামী আমারে কোনোদিন পর্দার বিষয়ে কোনো কথা বলে নাই। কি ভাই, পর্দার বিষয়ে কোনো কথা বলে নাই। এই স্বামী আমাকে পর্দা বিষয়ে কথা বলে নাই। এই স্বামী কোনোদিন আমাকে পর্দা সংক্রান্ত কোনো আলোচনা করে শোনায় নাই। আমি যে রাস্তাঘাটে বের হয়েছি কোনোদিন আমাকে কোনো সময় সতর্ক করে নাই। এবং আমি রাস্তাঘাটে বের হয়েছি স্বামীর সাথে, স্বামী আরো আমাকে উৎসাহ দিছি, বিউটি পার্লার থেকে সাজাইয়া পুরো এলাকাটা ঘুরাইয়া তারপরে বিভিন্ন আত্মীয় স্বজনদের বাড়িতে নিয়ে গেছে। এইভাবে স্বামীর নামে আল্লাহ রব্বুল আলামিনের কাছে মামলা দায়ের করবি।
করে বলুন আমিন।
তো তিন নম্বরে কার নামে মামলা দায়ের করবে? নিজের স্বামীর নামে মামলা দায়ের করবে। এই জন্য মামলা দায়ের করবে, বলবে আল্লাহ, কোনোদিন আমার স্বামী আমাকে পর্দা সংক্রান্ত কোনো আলোচনা করে নাই, কোনোদিন আমাকে পর্দা বিষয়ে কোনো আলোচনা করে নাই, উল্টে আমাকে আরো সাজিয়ে বিউটি পার্লার থেকে সাজিয়ে বিভিন্ন জায়গায় নিয়ে ঘোরাঘুরি করেছি, বিভিন্ন আত্মীয় স্বজনদের বাড়ি নিয়ে গেছি, বিভিন্ন মাজারে নিয়ে গেছি, মাজারে গিয়ে পর্যন্ত সিজদা দিছি। বলেন নাউজুবিল্লাহ। বর্তমান সমাজে কিছু সংখ্যক মহিলা রয়েছে যারা মাজারে গিয়ে সিজদা দেয়, স্বামীর খেদমত না করে মাজারে গিয়ে সিজদা দেয়, পর্দাও করে না। পর্দা না করার কারণে উশৃঙ্খলা হয়ে যাইতেছি। কিভাবে উশৃঙ্খলা হয়ে যাইতেছি? পর্দা করলেও সে লেডিস ফ্যাশনে সুন্দরভাবে পর্দাটা করে, অর্থাৎ বোরকাটা পরে। বোরকাটা পরার কারণে শরীরের যে ভাঁজগুলো আছে সব কিছুই দেখা যায়। বলেন নাউজুবিল্লাহ। তিন নম্বর হলো স্বামীর নামে মামলা দায়ের করবে। এক নম্বর কি বলছিলাম? এক নম্বর বলছিলাম বাবা। দুই নম্বর হলো নিজের ভাইয়ের নামে মামলা দায়ের করবে। তিন নম্বর হলো নিজের স্বামীর নামে মামলা দায়ের করবে। চার নম্বর হলো নিজের সন্তানের নামে মামলা দায়ের করবি। নিজের সন্তানের নামে মামলা দায়ের করে বলবি, ওগো আল্লাহ, আমার সন্তান আমাকে কোনোদিন পর্দা সংক্রান্ত কথা বলে নাই। অনেক বাড়িতে দেখবেন নিজের সন্তান বড় হয়ে যাওয়ার পর তার কথায় সব কিছু হয়। সন্তান যা বলে পিতা সেই কথা শুনে, সন্তান যা বলে মা সেই কথা শুনে, সন্তান যা বলে বোনটা সেই কথা শুনে। এই জন্য চতুর্থ নম্বর সন্তানের নামে মামলা দায়ের করে বসবি। এটা এমন একটি মামলা যে মামলার সে গুনাহ করে নাই, যে মামলার কোনো এমন কাজ করে নাই, যার কারণে তাকে আসামি হতে হয়। কিন্তু এই মামলাটা হলো এমন, আমি আপনি আদেশ না করার কারণে, আমি আপনি তাদেরকে বাধা দেওয়া না দেওয়ার কারণে, বাধা দিয়েছি আবার বাধা না দিয়েছি, এমনভাবে চলতেছিল, বাধা না দেওয়ার কারণে এই যে মামলাটা দায়ের করবি, এই মামলাটা তখন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের কাছে করে বসবি এবং ওই মহিলা বলে উঠবে, আল্লাহ আমি যদি জাহান্নামে যাই, আমি আমার পিতা, আমার ভাই, আমার স্বামী এবং আমার সন্তানকে নিয়ে আমি জাহান্নামে যাব। বলেন নাউজুবিল্লাহ। কাল কিয়ামতের ময়দানে যে চারজনের নামে মামলা দায়ের করে বসবে, তখন কি অবস্থা হবে একটু বুঝেন।
করে বলেন আমিন।
এখন নিজের ছেলে সন্তানদেরকে, নিজের মেয়েকে, নিজের স্ত্রীকে যদি আমরা পর্দায় না রাখতে পারি, নিজের বোনকে যদি আদেশও না করতে পারি, হ্যাঁ যদি আমি আপনি আদেশ করতে করতে এক সময় এমন হয় যে তারা মানল না, না মানার কারণে আপনার কোনো কৈফিয়ত তখন দিতে হবে না আল্লাহর কাছে। কারণ আপনি তো বলছিলেন, আপনি তো তাদেরকে আদেশ করেছিলেন, ভালোভাবে শাসন করেছিলেন যে তোমরা ভালোভাবে পর্দা করো, বেপর্দাভাবে চলাফেরা করো না, সুন্দরভাবে চলাফেরা করো। এইভাবে যে তখন আপনি বলছিলেন, এই কারণে আপনি কাল কিয়ামতের ময়দানে মাপ পেয়ে যাবেন। তারা যদি না শুনে তখন তারা জাহান্নামে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি কিভাবে পর্দা পালন করেছিলেন জানেন? খুব সতর্ক সহিত পর্দা পালন করতেন। কেমনভাবে পর্দা পালন করতেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো সফরে যাইতেন, সফরে যাওয়ার সর্বশেষ সময় নিজের মেয়ে কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে দেখা করতেন এবং সফর থেকে এসে সর্বপ্রথম তার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথেই দেখা করতেন। মেয়েকে অনেক মহব্বত করতেন। একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর থেকে ফিরে আসার পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের কাছে গেলেন। দরজায় গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। এমনভাবে তিনবার তিনবার সালাম দিলেন। তিনবার সালাম দেওয়ার পর একবারও কোনো আওয়াজ আসতেছে না, ভিতর থেকে কোনো আওয়াজ আসতেছে না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতে লাগলেন, ওগো আল্লাহ, আমার পিতা ছিলেন নবী, আমার পিতা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আমাকে ডাক দিয়েছেন, কিন্তু আমি তার আওয়াজে সাড়া দিতে পারতেছি না। কি কারণে সাড়া দিতে পারতেছে না জানেননি? তিনি এমন একটি কাপড় পরিধান করা ছিলেন যেই কাপড় দ্বারা মাথা ঢাকলে পা খুলে যায়, পা ঢাকলে মাথা খুলে যায়, এমন একটি কাপড় পরিধান করা তিনি ছিলেন। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলেন, বাবা, আমি এমন একটি কাপড় পরিধান করে রয়েছি, যেই কাপড় পরিধান করে আমি আপনার সামনে আসতে লজ্জাবোধ করতেছি। ইসলামী শরীয়তের মধ্যে মেয়ে পিতার সামনে মাথা খুলে যাইতে পারবে, কোনো সমস্যা নাই, পা খুলে যাইতে পারবে, কোনো সমস্যা নাই। কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কতটা সতর্ক ছিলেন এই পর্দার ব্যাপারে। তখন তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, এ আমার বাবা, আমি এমন একটি কাপড় পরিধান করেছি যেই কাপড় দ্বারা যদি আমি মাথা ঢাকি পা খুলে যায়, পা ঢাকলে মাথা খুলে যায়, এই জন্য আমি আপনাকে ডাক দিতে পারি নাই, আপনার সালামে আমি উত্তর দিতে পারি নাই। আল হায়াউ শু'বাতুন মিনাল ঈমান, লজ্জা ঈমানের অঙ্গ। কত বড় লজ্জা ছিল, কত বড় হায়া ছিল। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন ইন্তেকাল হয়ে যায়, ইন্তেকাল হয়ে যাওয়ার পর তার স্বামী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওহে আমার আদরের স্বামী, আমার যখন ইন্তেকাল হয়ে যাবে, ইন্তেকাল হয়ে যাওয়ার পর আপনি কোনো এলান করবেন না, মানুষদেরকে জানাবেন না, আমার সাথে কোনো মানুষদেরকে জানাবেন না, আমার সম্পর্কে আমি যে ইন্তেকাল করেছি এটা কাউকে জানাবেন না। যেই কয়জন লোক হয়, দুই তিনজন, অর্থাৎ আমার ছেলে, দুই ছেলে হাসান হুসাইন এবং আপনি জানাজাটা পড়ে ফেলবেন। জানাজা পড়ার পর রাত্রেবেলায় যখন খাটিয়ে নেবে, খাটিয়ে তো চারজন উঁচা করতে হয়, তিনজন আছে, দুই ছেলে এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজন দরকার। অন্ধকার। এমন সময় দেখে অন্ধকারের মধ্যে একজন লোক আসতেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন এটা হলো আবু যর গিফারি। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই আবু যর, তুমি কি জন্য এইখানে আসলা, কিভাবে তুমি আসলা, তুমি কিভাবে জানলা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হয়ে গিয়েছে? আবু যর বলে, হে ভাই আলী, হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে স্বপ্নের মাধ্যমে জানিয়ে দেন, হে আবু যর, আমার কলিজার টুকরা ফাতেমার ইন্তেকাল হয়ে গিয়েছে, যাও যাও তাকে কবরের মধ্যে নামিয়ে দিয়ে আসো। এই জন্য আবু যর গিফারি বলে, হে ভাই আলী, আমি এই জন্য এসেছি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবর দেওয়ার জন্য। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন চলে আসলেন। চারজন এখন খাটিয়াটা ধরে যখন কবরের কাছে গেলেন, আবু যর গিফারি কবরকে ডাক দিয়ে বলে, কবর, তুমি কি জানো তোমার মধ্যে কাকে রাখা হইতেছে? তুমি কি জানো তোমার মধ্যে কাকে রাখা হইতেছে? যেই যেই মহিলা জান্নাতি সকল নারীদের সর্দারনি, এমন এক মহিলাকে তোমার মধ্যে রাখা হইতেছে। আবার তুমি কি জানো তোমার মধ্যে কাকে রাখা হইতেছে? সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, সাইয়্যিদাতু শাবাবি আহলিল জান্নাহ। জান্নাতি যেই সকল যুবকরা জান্নাতি থাকবে, জান্নাতি যুবকদের সর্দার, এই জান্নাতি যুবকদের সর্দারের মাকে তোমার মধ্যে রাখা হইতেছে। এ কবর তুমি তাদের সাথে ভালো আচরণ কইরো। তারপরে আবার বলতেছে আবু যর, হে কবর, তোমার মধ্যে কাকে রাখা হইতেছে তুমি কি জানো? কবরের মধ্যে কোনো আওয়াজ নাই, কবর থেকে কোনো আওয়াজ বেশি আসে না। এবার বলতে লাগলেন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আন, তোমার মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ শেরে খোদা আসাদুল্লাহুল গালিব, আল্লাহ রব্বুল আলামিনের তরবারি, আল্লাহ রব্বুল আলামিনের সিংহ, আল্লাহ রব্বুল আলামিনের বাগের স্ত্রীকে তোমার মধ্যে রাখা হইতেছি। হে কবর, তুমি তার সাথে ভালো ব্যবহার কইরো। তারপরে আবার বলতেছে সর্বশেষ নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা, কলিজার টুকরাকে রাখা হইতেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তোমার মধ্যে রাখা হইতেছে। ভাই কবর, তুমি কি জানো তোমার মধ্যে কত সম্মানিত মহিলাকে রাখা হইতেছে, তুমি তার সাথে খারাপ ব্যবহার কইরো না। এখন এইবার কবরের জবানটা খুইলা গেল। কবর তখন বলতে লাগলো, হে আবু যর, আমি হযরত আলীর কোন স্ত্রীকে চিনি না, জান্নাতি মহিলাদের সর্দারনিকে চিনি না, আমি কোন পয়গম্বরের মেয়েকে চিনি না, আমি কোন জান্নাতি যুবকদের মাকে চিনি না, আমি শুধু চিনি আমল। যার আমল নামাটা যত ভালো হবে তার সাথে আমি অতটুকু পরিমাণ ব্যবহার করব, যতটুকু ভালো হবে ততটুকু ভালো ব্যবহার করব। যার আমল নামা খারাপ হবে তার সাথে আমার ব্যবহারটাও খারাপ হয়ে যাইবে। এই ছিল মহিলাদের পর্দা। অর্থাৎ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের ইন্তেকালের সময়ও এমন ভাবে পর্দা করেছেন যেন তার লাশটা কেউ দেখতে না পায়, কেউ যিনি এই কথা না বলতে পারে। ফাতেমা এতটুকু চেকন ছিল, এতটুকু মোটা ছিল, এতটুকু লম্বা ছিল, কেউ যেন বলতে না পারে। এই জন্য ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই ওসিয়ত করে গিয়েছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি কত বড় পর্দাসীন ছিলেন একটু চিন্তা করে দেখুন, কত বড় পর্দাসীন ছিলেন, কত বড় চিন্তিত লোক ছিলেন। আল হায়া শু'বাতুন মিনাল ঈমান, লজ্জা ঈমানের অঙ্গ।
এই লজ্জা, যার হায়া নাই লজ্জা নাই, পুরো দুনিয়াটা হলো তার। লজ্জা জিনিসটা খুব মারাত্মক জিনিস। দেখবেন অধিকাংশ মহিলাদের লজ্জা শরম নাই। কিভাবে লজ্জা শরম নাই? যে বোরকা ছাড়া রাস্তাঘাটে চলাফেরা করতেছে, তারা জানে যে এই চলাফেরা করার কারণে এক সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পাকড়াও হয়ে যেত, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পাকড়াও হয়ে যেতে হবে। এবং তারা এই চারজনের নামে কাল কিয়ামতের ময়দানে কিন্তু মামলা দায়ের করে দিবে। দাম খবরদার, খবরদার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আল মারআতু আওরাতুন ফাইযা খরাজাত ইস্তাশরাফাহা শাইতান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, মহিলাটা হলো মহিলারা হলো ঘরের মধ্যে ঘরের মধ্যে থাকার বস্তু, অর্থাৎ মহিলারও পর্দায় থাকার বস্তু। আর যখন তারা বের হয়, আর যখন তারা ঘর থেকে বের হয়, শয়তান তখন তাদের দিকে উকি ঝুঁকি মারি এবং অন্য পুরুষদেরকে তাদের দিকে আকৃষ্ট করে তুলি। এই জন্য মহিলারা প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হওয়া যাবে না, কঠিন নিষেধ। প্রয়োজন ছাড়া কোনো মহিলা ঘর থেকে বের হতে পারবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে বলেন যে হ্যাঁ আলী, তুমি নিজের চক্ষুকে হেফাজত করো। একটা মহিলার দিকে যদি একবার চোখ পড়ে যায়, চোখ পড়ে যাওয়ার কারণে তুমি চোখটা ফিরে নাও, দ্বিতীয়বার আর তার দিকে দেখো না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সতর্ক করে বললেন যে একজন মহিলা একজন মহিলা তার দিকে তোমার চোখ পড়ে যেতে পারে, চোখ পড়ে যাওয়ার কারণে তার দিকে তাকিয়ে থাকা যাবে না, চোখকে সংযত রাখতে হবে, পরবর্তীতে আর দৃষ্টিও দেওয়া যাবে না। এই জন্য ভাই, আমি আপনি ঘরের জিম্মাদার, মহিলাদেরকে সতর্ক করবো এমনভাবে যে পর্দা করতে হবে, পর্দা ছাড়া রাস্তাঘাটে বের হওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, হে পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন এবং আপনি আপনার মহিলাদেরকে বলে দিন, মুমিন মহিলাদেরকে বলে দিন, তারা যেন পর্দার সাথে বের হয়। অর্থাৎ যখন তারা পর্দার সাথে বের হবে, নিজের নিচের দিকে চোখ রাখবি এবং নিজের লজ্জা স্থান সমূহকে হেফাজত করবি এবং নিজের বুকের উপর ওড়না দিয়ে রাখবি, নিজের বুকের উপর ওড়না দিয়ে রাখবি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতের মধ্যে যখন জান্নাত জাহান্নাম ভ্রমণ করে দুনিয়ার মধ্যে আসলেন, ঘরের মধ্যে গিয়ে দরজাটা লাগিয়ে দিলেন। লাগিয়ে দেওয়ার পর গুনগুন করে কান্না করতেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজায় খটখট করে বললেন, বাবা, আপনি কি জন্য কান্না করতেছেন? আমার সাথে একটু কথা বলেন, হে বাবা আমার সাথে একটু কথা বলেন। এই কথা যখন বললেন, আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজাটা খুলে দিয়ে বলতে লাগলেন, আমি যে জান্নাত জাহান্নাম ভ্রমণ করলাম, জান্নাত জাহান্নাম ভ্রমণ করার পর জাহান্নামের মধ্যে যখন আমি ভ্রমণ করতেছিলাম, এমন সময় একদল মহিলাদেরকে দেখলাম যাদের মাথার উপরে লোহার আন্টা লাগিয়ে জাহান্নামের আগুন দিয়ে জাল দিতেছে, ভাজি করতেছি। আমি জিব্রাইল আমিনকে জিজ্ঞাসা করলাম, হে ভাই জিব্রাইল, এরা কারা? জিব্রাইল আমিন তখন ডেকে বললেন, ওগো পয়গম্বর, এরা হলো দুনিয়ার মধ্যে ওই সকল মহিলা যারা সব সময় উড়না ছাড়া রাস্তাঘাটে বেরোইছি, উড়নাটা রাস্তাঘাটে উড়না ছাড়া বেরোইছি, উড়না থাকা সত্ত্বেও রাস্তার মধ্যে বেরোইছি এবং উড়না কোনো সময় মাথার মধ্যে দেয় নাই। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করতেছেন, আমি কিছু সংখ্যক মহিলাদেরকে দেখলাম যারা জাহান্নামীরা, জাহান্নামী ফেরেশতারা যাদের বুকের উপরে আন্টা লাগিয়ে ভাজি করতেছে, আগুন দিয়ে, জাহান্নামের আগুন দিয়ে ভাজি করতেছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আমিন কেটে বললেন, ওই ভাই জিব্রাইল, এরা কারা? আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আমিনকে জিজ্ঞাসা করার পর জিব্রাইল আমিন তখন সাথে সাথে উত্তর দেয়, হে পয়গম্বর, এরা হলো ওই সকল মহিলারা যারা দুনিয়ার মধ্যে বুকে ওড়না দিয়ে চলতো না, এখন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ধরাশায়ী হয়ে গিয়েছে, এখন জাহান্নামের আগুন তাদের গ্রাস করে ধরতেছে, জাহান্নামের আগুন তাদেরকে গ্রাস করে ধরতেছে। এই জন্য ভাই, আমি আপনি যে বাড়ির জিম্মাদার, বাড়ির সকলকে আমি আপনি সব কিছু থেকে হেফাজত করার চেষ্টা করব, তাদের সকলকে বোঝানোর চেষ্টা করব পর্দা ছাড়া বের হওয়া যাবে না। এই তো ছিল মহিলাদের ওয়াজ। আর একটু একটা আয়াত আমি তিলাওয়াত করব পুরুষদের সংক্রান্ত। পুরুষদেরও পর্দার কথা বলা হয়েছে, শুধু যে মহিলারা পর্দা করবে বিষয়টা এমন নয়, পুরুষদেরকেও বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, ওকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, হে পুরুষ, হে পয়গম্বর, আপনি আপনার মুমিন পুরুষদেরকে বলে দিন তারা যেন নিজের চোখকে হেফাজত রাখে এবং নিজেদের লজ্জা স্থানকে হেফাজত করে। বলেন সুবহানাল্লাহ। নিজের লজ্জা স্থান থেকে হেফাজত করবে এবং নিজের চোখকে নিম্নগামী করে রাখবে, অর্থাৎ হেফাজত করবে। শহরে বাজারে দেখো নারীদের ঢল, শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল।
শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। অন্যকে তার দিকে আশেক বানায়, অন্যকে তার দিকে আশেক বানায়। দেশটা আজি ধ্বংস নারীর বেপরদায়, দেশটা আজি ধ্বংস নারীর বেপরদায়। সবার মুখে একই আওয়াজ হায় হায় হায়, সবার মুখে একই আওয়াজ হায় হায় হায়। কি করতে হবে ভাই? পর্দা সংক্রান্ত আলোচনা করতে হবে পরিবারের মধ্যে। আমি আপনি জিম্মাদার, খবরদার খবরদার, জিম্মাদার। আপনি ভাই, আপনি পিতা, আপনি কারো স্বামী, আপনি কারো ছেলে, সকলকে হেফাজত করতে হবে, পর্দা সংক্রান্ত আলোচনা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।